আসসালামু আলাইকুম। প্রথমে তেলের উপর পেঁয়াজ বাটা, তেজপাতা দিলাম, ঠিক আছে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলা কষা হচ্ছে, কষে নিয়ে আদা বাটা দিচ্ছি পরিমাণ মতো। তোমরা এর সঙ্গে টমেটো বাটাও দিতে পারো, বাটা বা কুচি। আমার কাছে টমেটো ছিল না তাই দিইনি। তারপরে আদা বাটা দিলাম, দিয়ে তারপরে হলুদ বাটা দিচ্ছি একটু পরিমাণ মতো। যে যেমন রান্না করবে তেমন পরিমাণ মতো দেবে। তারপরে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিলাম। তারপর নুন দিলাম পরিমাণ মতো। যে যেমন পরিমাণ মতো খাও, কম বেশি তেমন দেবে। চাইলে এরকম কষার সময় একটু চিনিও দিতে পারো স্বাদের জন্য। আমাদের মিষ্টি পছন্দ করে না তাই দিইনি। তারপর কষছি ভালো করে। ভালো করে কষতে হবে মশলাটাকে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো আস্তে আস্তে তেল ছাড়ছে মশলা থেকে। একটু ঢাকা দিচ্ছি হালকা। তারপর মশলা থেকে যখন তেলটা ছেড়ে যাবে তখন একটু হালকা পানি দিয়ে মশলাটাকে কষছি আবার একবার। যত মশলা কষা হবে তত তরকারির টেস্ট বাড়বে। এরপর দেখো যখন মশলাটা কষা হয়ে গেল তখন একটু আমি ভেজে রেখেছিলাম আগে থেকে আলু, সোয়াবিন, ডিম আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে নাড়াচাড়া করছি, ভালো করে মশলার সঙ্গে মেশাচ্ছি।
এগুলো কী হবে?
এগুলো সবচেয়ে কথা বলতে।
ভালো করে মশলার সঙ্গে কষে নিচ্ছি। করতে পারছি যে রান্না করতে করতে।
হুম। না, এই মালটা।
তারপরে হালকা একটু পানি দিলাম। মশলাটা কষা হয়ে গেছিলো ভালো করে। নুনের পরিমাণটা দেখে নেবে কেমন হচ্ছে। এই তরকারিটা তোমরা রুটির সঙ্গেও খেতে পারবে, ভাতের সঙ্গেও খেতে পারবে, সবের সঙ্গেও খেতে পারবে। তারপর আবার একটু জল দিলাম। আমি একদম কষা কষা করছি না, একটু হালকা পানি করছি, হালকা একটু ঝোল করছি। তোমরা চাইলে আগে যে এটা কষলাম তখনই যদি শুকনো করতে চাও তখন তোমরা শুকনো শুকনো নামাতে পারো, কিন্তু আমি যেহেতু একটু ঝোল করব সেই জন্য আমি একটু জল দিয়ে আর একটু ফুটাচ্ছি। তোমরা এই ফুটানোর পরে যদি গরম মশলা যারা পছন্দ করো তারা গরম মশলা উপরে দিতে পারো, নাহলে তেলের উপরেও দেওয়া যাবে গোটা গরম মশলা। আমাদের বাড়ি পছন্দ করে না, সেই জন্য দিইনি। এরপর রেডি হয়ে গেল। দারুণ কিন্তু খেতে হয়েছে, খুব টেস্টি। তোমরা টেস্ট করবে।